সরকারের পক্ষ থেকে কোনো সমস্যা নাই, তারা বলছেন আসতে পারবেন এবং তারা সহযোগিতা করার কথাও বলছেন সরকারের পক্ষ থেকে। পররাষ্ট্র উপদেষ্টা, পরবর্তী তথ্য উপদেষ্টাকেও বলতে শুনলাম। দেশের মানুষ চাইছে তারেক রহমান দেশে ফিরুক, দল চাইছে মানে বিএনপি চাইছে তারেক রহমান দেশে ফিরুক। তারেক রহমানের মা বেগম জিয়া তিনি এখন গুরুতর অসুস্থ। তারেক রহমান পোস্টে বলছেন তিনিও আসলে যে চাইছেন যে মায়ের স্পর্শ পেতে, কোন সন্তান না চাইবে এরকম সময় মায়ের স্পর্শ পেতে, মানে সবাই চাইছেন। চাইছেন না কে যে তিনি আসুক, এবং তার চাওয়াটা সব চাওয়ার উপরে উঠে গেল।
না, এখন তারেক রহমানকে মাইনাস করলেই তো মাইনাস টু হয়ে যায়, ওয়ান তো হয়েই গেছে। হ্যাঁ, শেখ হাসিনা তো যেভাবেই হোক মাইনাস হয়ে গেছে। তো অন্য
কে চাইছেন মাইনাস টু ফর্মুলাটা এখন কাদের বা কার?
এই সরকার তো আমি বললাম তো, এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার। আপনি বলেন যে পোর্টের জন্য দীর্ঘস্থায়ী চুক্তি করেছে, এটা কি উচিত হয়? সামনে নির্বাচন দিতে যাচ্ছে। এর আগে মানবিক করিডোর দেওয়ার কথা ছিল, মানবিক করিডোর এখন গোপন। আপনি জানেন তো যে আমাদের উপরে যখন আমেরিকা আপনার ট্যাক্স বসায়, এটা নেগোশিয়েট করার সময় তো একটা গোপন চুক্তি করে এসছে।
বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান, যার উপরে আসলে দেশের নিয়ন্ত্রণ যাবে কদিন পরে, ধরে নেওয়া হচ্ছে যে তিনি ক্ষমতায় যাবেন, মানে বিএনপি ক্ষমতায় যাবে, তিনি প্রধানমন্ত্রী হবেন, তার নিয়ন্ত্রণ অন্য কারো হাতে, মানে তিনি কবে আসবেন বা এই গোপন চুক্তিগুলোর বিষয়ে বিএনপি প্রশ্ন করবে কি করবে না?
ডক্টর মোহাম্মদ ইউনূসের আমি আগেও বলেছি ট্র্যাপে পড়েছে বিএনপি, কোনোভাবে কোনোভাবে নির্বাচন হলেই তারা ক্ষমতায় যাবে, এই জায়গায় সব ছাড় দিয়ে দিয়ে তাদের তারা এগোতে চাচ্ছে।
দেশে তিনি যদি ফেরেন তার নিরাপত্তা সংকট আছে, পরাশক্তি বা মার্কিন যুক্তরাষ্ট্র কি তার জীবন নাশ করবে আমাদের দেশের ভেতরে বসে, এরকম?
আচ্ছা, আমি যদি বলি বঙ্গবন্ধু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান,
মায়ের মৃত্যুশয্যায়ও পাশে নেই পুত্র, এমন সমালোচনার প্রেক্ষিতে দেশে ফেরার একক সিদ্ধান্ত নেবার সুযোগ নেই এবং এটিকে স্পর্শকাতর হিসেবে আখ্যা দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের ফেসবুক পোস্ট জন্ম দিয়েছে অনেক প্রশ্নের, যার কিছুই স্পষ্ট করেননি তারেক, মুখ খোলেননি বিএনপি মহাসচিবও। তাহলে তারেক রহমানের সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে কে? দেশের মানুষ চায়, দল চায়, তিনি নিজে চান দেশে ফিরতে, কিন্তু ফিরতে পারছেন না কার বাধায়? তবে কি সম্পন্ন হলো মাইনাস টু? এসব নিয়ে আলোচনায় সব আজকের অতিথি সিনিয়র সাংবাদিক এম এ আজিজ। বিশেষ বিশেষভাবে শুরু করতে চাই, অনেক ধন্যবাদ আপনি আমাকে সময় দিচ্ছেন।
thank you.
বিশেষভাবে শুরু করতে চাই যেটি নিয়ে এখন খুব আলোচনা হচ্ছে, তারেক রহমানের সেই ফেসবুক পোস্ট, যে যেটার পরে আসলে বেশ অনেকগুলো প্রশ্ন আসছে এবং সেই প্রশ্নগুলো উদ্রেক্ত হলো তার স্ট্যাটাস থেকে, কিন্তু সেগুলোর সমাধান বা উত্তর কোথাও স্পষ্ট করে পাওয়া যাচ্ছে না। বিভিন্ন আলোচনায় উঠে আসছে, অনেকে প্রশ্ন করছেন কিন্তু প্রশ্নের উত্তরটাও ধারণা থেকে আসছে। আপনার কাছ থেকে আপনার ধারণা জানতে চাই এবং সেগুলো সামারি করে বা টু the point একটু জানতে চাই যে তিনি বলছেন তার দেশে ফেরাটা তার একক সিদ্ধান্ত বা একক নিয়ন্ত্রণাধীন নয় তার এই সিদ্ধান্ত, তার সিদ্ধান্তের নিয়ন্ত্রক তাহলে কে?
মিনিস্ট্রির ফরেন অ্যাডভাইজারও বলেছে তিনি যদি দেশে আসতে চান তাহলে তাকে আপনার এখান থেকে পারমিশন দেওয়া একদিনের ব্যাপার, এটাও বলেছে।
হুম হুম
অর্থাৎ সেক্ষেত্রে দৃশ্যমান মনেই হয় যে তার দেশে আসার কোনো সমস্যা নাই। কিন্তু যেটা সে বলেছেন, তার ধরেন তিনশো সিটের নমিনেশনের ব্যাপার, তার মা অসুস্থ, তা সত্ত্বেও তিনি বলেছেন তার একার পক্ষে আসলে সিদ্ধান্ত নেওয়ার পরিস্থিতি নাই। এখন এই ব্যাপারটা কি, এটা হয় পার্টির টপ হায়ারার্কি অথবা তিনি নিজেই কিন্তু বলতে পারেন।
হুম
তবে আমার ধারণা হচ্ছে এখন দেশে যে অবস্থা চলছে, একটা কিন্তু ফিসফিস আওয়াজ আছে যে এটা কি মাইনাস টু এর অংশ কিনা।
হুম হুম
অর্থাৎ তিনি পরিষ্কার হতে হয়তো তারেক রহমানই নিজেই জানেন যে তার অবস্থা এখানে জীবন সংখ্যার কিনা, নিরাপদ বোধ করেন কিনা, এটা কিন্তু আমাদের কাছে স্পষ্ট নয়। তবে একটা এইটি বললাম যে একটা ফিসফিস আছে যে হয়তো
এই ফিস ফিস নিয়ে আমি একটু জানতে চাইবো, কিন্তু এই যে স্পষ্ট নয়, আমাদের কাছে কারো কাছে স্পষ্ট হচ্ছে না, তিনি স্পষ্ট কেন করছেন না? তিনি বলছেন যে স্পর্শকাতর এবং এটি বর্ণনা করা যাচ্ছে না আর কি, এখনই বিষয়টি মানে স্পষ্ট করা যাচ্ছে না। এটাই প্রশ্ন যে কেন বর্ণনা করা যাচ্ছে না, সেটাও কি বুঝতে পারেন যে বর্ণনা করতে অসুবিধা কোথায়? তিনি এটা তো বলতেই পারেন আমার জীবনের নিরাপত্তা নাই, এটাও তো আপনি যেভাবে বলছেন সেটা তো বলাই যেতে পারতো, তিনি তো এটি বলেন নাই।
না, এই যে আমি না, বাংলাদেশের যে পরিস্থিতি, এটা ওপেনলি তার জীবনের নিরাপত্তা নাই এ কথাও বলতে পারছেন না। আর আমি যেটা বলছি, আমাদের দেশে যে ধারণাটাই এখন আছে যে নির্বাচন অনিশ্চিত অনেকেই মনে করছে, এবং মনে করা হচ্ছে যে মাইনাস এক মাইনাস ওয়ান হয়ে গেছে, মাইনাস টুর চিন্তাও হতে পারে, এই চিন্তাও আছে। সেক্ষেত্রে হয়তো উনি অনেক রকম ধরেন তাকে যখন গ্রেপ্তার করা হয় বাংলাদেশে, তাকে টর্চার করা হয় মানে অমানবিক ভাবে, তারাও কিন্তু এখন আর্মিতে মোস্ট সিনিয়র পজিশনে, তো সেগুলো থেকেও তো ক্লিয়ারেন্স, অর্থাৎ সামগ্রিকভাবে তার একটা পরিচ্ছন্ন অবস্থান তার দরকার বলে আমার কাছে মনে হচ্ছে। সেটাতে ধোঁয়াশা দেখা যাচ্ছে আমার কাছে অনুমান, এটা কিন্তু আমি প্রমাণ দিয়ে বলছি না, আমার কাছে অনুমান যে এই দেশটা ফাইনালি কোন জায়গায় যাবে এটা কিন্তু এখনো দৃশ্যমান নয়, কারণ পরাশক্তিগুলো কিন্তু ইলেকশনে ইনভলভ। বিশেষ করে আমি বলবো যে আমেরিকা এবং ভারত একেবারে মানে খুবই ঘনিষ্ঠভাবে, আমি অনেক আগে যুগান্তরে লিখেছিলাম যে ভূ রাজনীতির ফাঁদে বাংলাদেশ, আমার কাছে মনে হচ্ছে এটা এখন ক্রিয়াশীল, মানে পুরোপুরি ক্রিয়াশীল। আপনি দেখেন অন্তর্বর্তীকালীন সরকার দুটি পোর্ট দিয়ে দিল, হ্যাঁ, তো এটা কি অন্তর্বর্তীকালীন সামনে নির্বাচন হচ্ছে, এত বড় সিদ্ধান্ত নিতে পারেন? আপনি দেখেন এটা কিন্তু দিয়ে ফেলছে।
আমি এদিকেও আসতে চাই, এটা আমি আসলে আলাদা একটা সেগমেন্টই রাখতে চাই যে অন্তর্বর্তী সরকার যে সিদ্ধান্ত করে নিয়েছে, কোনো দলও তো ওরা বিএনপিও তো খুব উচ্চবাচ্য করছে না বা খুব শক্ত প্রতিবাদ করছে না, একটু পরেই আসি সেই বিষয়গুলো নিয়ে।
এখন
কিন্তু এই যে আপনি বলছিলেন যে তাকে যারা নির্যাতন করেছেন তারা এখন সেনাবাহিনীর খুব সিনিয়র পজিশনে আছেন, মানে এটি কি একটা কারণ? সিনিয়র পজিশনে সেনাপ্রধান তো আবার দেখা করছেন বেগম জিয়ার সাথে, আর যদি বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যাবার জন্য অপেক্ষমান হয়ে থাকে, মানে বলা হচ্ছে যে বিএনপি অপেক্ষমান সরকার রাষ্ট্র ক্ষমতায় যাবে তারাই, তাহলে তারেক রহমানের নিরাপত্তা শঙ্কা নাকি আসলে তারা যারা আসলে সিনিয়র পজিশনে আছেন তারাই একরকম নিরাপত্তা, মানে চাকরির নিরাপত্তা নিয়ে একটা শঙ্কায় থাকবেন? মানে তারেক রহমান কেন নিরাপত্তা শঙ্কায়
না, এটা এটা উভয় দিকে। একটা হচ্ছে তারেক রহমানও মনে করে, কারণ ধরেন এই যে আপনি ধরেন সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করছে ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু ডিপ্লোম্যাটিক চ্যানেলে যা বলে তার উল্টাটা ঘটে। আপনি দেখা করছে, রাষ্ট্রপ্রধান বলল সরকার প্রধানকে আমরা নির্বাচনে সব রকম সহযোগিতা করব, আসলে বাস্তবে যখন যাবে তখন তিনি কি করবেন এটা তো এখনই প্রেডিক্ট করা যাচ্ছে না, কারণ সরকার তো স্মুথলি চলছে না। সরকার
হওয়া যায়? যে আপনিও বলছিলেন যে সরকারের পক্ষ থেকে কোনো সমস্যা নাই, তারা বলছেন আসতে পারবেন এবং তারা সহযোগিতা করার কথাও বলছেন সরকারের পক্ষ থেকে। পররাষ্ট্র উপদেষ্টা, পরবর্তী তথ্য উপদেষ্টাকেও বলতে শুনলাম দেশের মানুষ চাইছে তারেক রহমান দেশে ফিরুক, দল চাইছে মানে বিএনপি চাইছে তারেক রহমান দেশে ফিরুক। তারেক রহমানের মা বেগম জিয়া তিনি এখন গুরুতর অসুস্থ, তারেক রহমান পোস্টে বলছেন তিনিও আসলে যে চাইছেন যে মায়ের স্পর্শ পেতে, কোন সন্তান না চাইবে এরকম সময় মায়ের স্পর্শ পেতে, মানে সবাই চাইছেন, চাইছেন না কে যে তিনি আসুক, এবং তার চাওয়াটা সব চাওয়ার উপরে উঠে গেল।
না না রাজনৈতিক দল, দেশের জনগণ, তাদের চাওয়া আর সরকারের চাওয়া কিন্তু এক নয়।
হুম
সরকারের চাওয়া তো ডিপ্লোম্যাটিক ভাষাও হতে পারে, ডিপ্লোম্যাটিক অ্যান্সারও হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে তিনি আসতে পারছেন না বা আসছেন না, এটা হলো বড় কথা।
হুম
আমরা যা অনুমান ভিত্তিক মনে করি, ধরেন এই যে আপনি বললেন তার মা অসুস্থ, গুরুতর অসুস্থ, এই যে প্রায় তো কালকে ঢাকা শহরে শুরুই হয়ে গেছে, তিনি মারা গেছেন, এরকমও শোনা গেছে।
হুম
তো এখন ধরেন এখন কিঞ্চিত ইমপ্রুভ করেছে, তাকে এখন ধরেন লন্ডনে বা সিঙ্গাপুরে নেওয়ার কথা ভাবা হচ্ছে, বাইরে নেওয়ার কথা। যদি ধরেন লন্ডনে নেওয়ার প্রায়োরিটি পাবে, লন্ডনে গেলে তো আর তখন মায়ের কাছে থাকবে, পাবে চিকিৎসার জন্য। এখন ধরেন বেঁচে উঠেছেন তিনি, তিনাকে হয়তো বাইরের চিকিৎসার জন্য নিয়ে যাবে, তো সেটাও ধরেন যদি নিয়ে যেতে পারে, ধরেন এই এই সমস্যা কাটলো। কিন্তু দেশে আসার যে সমস্যা, যে সমস্যাগুলি দেখা যাচ্ছে, যে এই যে আমি যেটা বললাম যে ফিস ফিস আওয়াজ, মাইনাস টু ফর্মুলা এক্সিকিউট হতে পারে, হ্যাঁ সেটা তো অন্য
কে চাইছেন মাইনাস টু ফর্মুলাটা এখন কাদের বা কার?
না, এটাও কিন্তু অনুমান ভিত্তিক বলা যায়।
হ্যাঁ, সেটাই অনুমানটা শুনি।
ধরেন এই সরকার, এই সরকার তো আমি বললাম তো এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার। আপনি বলেন যে পোর্টের জন্য দীর্ঘস্থায়ী চুক্তি করেছে, এটা কি উচিত হয়? সামনে নির্বাচন দিতে যাচ্ছে, কমিটমেন্ট আছে সরকার তো বারবার বলছে নিরপেক্ষ নির্বাচন হবে, ঐতিহাসিক নির্বাচন হবে, সবই বলতেছে, কিন্তু আপনার এগ্রিমেন্টটা করলো কেন? আপনার নির্বাচিত সরকার এসেই তো করতে পারলো।
হুম
এর আগে মানবিক করিডোর দেওয়ার কথা ছিল, মানবিক করিডোর এখন গোপন, আপনি জানেন তো যে আমাদের উপরে যখন আমেরিকা আপনার ট্যাক্স বসায়, এটা নেগোশিয়েট করার সময় তো একটা গোপন চুক্তি করে এসছে।
হুম
অন্তর্বর্তীকালীন সরকার গোপন চুক্তি কেন করলো? সেই চুক্তিতে কি আছে বলেন? এখন ধরেন ওই মানবিক করিডোর চালু হবে না, এটা আছে নাকি আপনি বলেন?
হুম
তা তারপরে হ্যাঁ, সেটার ব্যাপারে গোপন চুক্তিটা কি? আপনি, আমার বক্তব্য হলো অন্তর্বর্তীকালীন সরকার গোপন চুক্তি কেন করে, এবং এই গোপন চুক্তির টা প্রকাশ না করার কারণে, জানার না করার কারণেই কিন্তু এত ডালপালা মিলছে।
হুম হুম হুম
হ্যাঁ, ধরেন নির্বাচন করবে, নির্বাচন যদি ধরেন এই যে একবার শিডিউল পিছালো, আবার আবার এক সপ্তাহ পেরে, হ্যাঁ বলেন
না কিন্তু তার হ্যাঁ কিন্তু তারেক রহমানের দেশে না ফেরার সাথে গোপন চুক্তির সম্পর্ক কি?
না, গোপন শক্তির সম্পর্ক এইটাই যে পরাশক্তি কত অ্যাক্টিভ, এটি তো ফিসফিসানি।
তাহলে পরাশক্তি কি চায় না, মানে পরাশক্তি কি চায় না যে তারেক রহমান দেশে ফিরুক?
এখন পরাশক্তি, আমি তো বলছি মাইনাস টু ফর্মুলা, তার ভিতরে তো তারেক রহমান পড়ে পড়ে না।
হুম
ধরেন বেগম খালেদা জিয়া, তিনি তো আসলে স্বাস্থ্য শারীরিক অবস্থা এমন নাই, তিনি সুস্থ হলেও এত বড় সংগঠনের আর শারীরিকভাবে কোথাও মুভ করতে পারবেন, নেতৃত্ব দিতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, এখন তারেক রহমানকে মাইনাস করলেই তো মাইনাস টু হয়ে যায়। হ্যাঁ, এই জন্য বোধহয় স্ট্রংলি প্রতিবাদ করে না, আমার কাছে এইটাই মনে হয়।
হুম তাহলে হুম
ধরেন ভারতের, আপনি ধরেন এই সরকার যখন আহ ইয়ে নিল, ওত নিল পাঁচই অগাস্টের পরে আট আট তারিখে ওত নিল, তখন কিন্তু আপনি দেখেন সেভেন সিস্টার এই সেই নিয়ে ভারত নিয়ে অনেক কথা বলেছে। আপনি বলেন তিরিশটা আপনার শেখ হাসিনা ভারতের সাথে সমঝোতা এবং চুক্তি করেছে, প্রায় সবগুলো চুক্তি কিন্তু ভারতের অনুকূলে। এখন কি একটা চুক্তির ব্যাপারেও আহ কোনো কথা বলে? এখন তো আর বলে না।
হুম
তো সুতরাং এই সরকারও তো কোনো এই পরাশক্তির কোনো একটা দিকে ঝুঁকে পড়েছে, এতে কোনো সন্দেহ নাই। এবং সেটা আমাদের কাছে মনে হয়, এবং আমিও জনশ্রুতি শুনি, তারা আমেরিকার দিকে হেলে পড়েছে। এবং আমেরিকা আপনার যে আপনার চুক্তি, লেটের চুক্তি হয়েছে, চুক্তির পরে আপনার এখন তো আপনার আহ ভারতের সাথে যে চুক্তি হয়েছে সামরিক চুক্তি, এতে করে মনে করা হচ্ছে আমেরিকার সাথে ভারতের চুক্তি একটু রিনিউ হয়েছে, বেটার হয়েছে। হ্যাঁ, তো সুতরাং কিন্তু ভারত ভারত আবার রাশিয়ার সাথে চুক্তি রক্ষা করে, তো সুতরাং এক্ষেত্রে তো সমস্যা যেমন যায় নাই, বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু একটা মেরুকরণ পরাশক্তির হচ্ছে।
হুম হুম কিন্তু আপনি বলছেন এই সরকার আমেরিকার দিকে ঝুঁকে পড়ছে, এবং ধরেন আমি যে প্রশ্নটি করছিলাম যে বিএনপি কেন উচ্চবাচ্য করছে না বা কার্যকর প্রতিবাদ করছে না কেন এই বিষয়গুলো, বিএনপিও কি ঝুঁকে পড়ছে?
যেমন চীন,
বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান, যার উপরে আসলে দেশের নিয়ন্ত্রণ যাবে কদিন পরে, ধরে নেওয়া হচ্ছে যে তিনি ক্ষমতায় যাবেন, মানে বিএনপি ক্ষমতায় যাবে, তিনি প্রধানমন্ত্রী হবেন, তার নিয়ন্ত্রণ অন্য কারো হাতে, মানে তিনি কবে আসবেন বা এই গোপন চুক্তিগুলোর বিষয়ে বিএনপি প্রশ্ন করবে কি করবে না, অনুকূল আনুকূল্য হারানোর ভয়ে আসলে এই বিষয়ে প্রতিবাদটা শক্ত হবে না, এগুলো কি আসলে বিষয়টা এমন হচ্ছে যে বিএনপিও আসলে নিয়ন্ত্রিত হচ্ছে পরাশক্তি?
না, আমার আমার কাছে বরাবর বিএনপির আচরণ দেখে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, আমি আগেও বলেছি, ট্র্যাপে করছে, এটা আমার কাছে মনে হচ্ছে। নাহলে কেন তারেক রহমান তার অবস্থান পরিষ্কার করবে না?
হুম
এই যে যেভাবে উত্তরটা দিয়েছে, যেভাবে স্ট্যাটাসটা দিয়েছে, এতে করে আমরা বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হচ্ছে, সামনের পলিটিক্সও ক্ষতিগ্রস্ত হয়েছে, তার পার্টিও ক্ষতিগ্রস্ত হয়েছে, এবং তিনি নিজেও কিন্তু সমালোচনার মুখে পড়েছেন।
হুম তাহলে আসলে সামনে যে নির্বাচনের কথা বলা হচ্ছে, যে নির্বাচনের তফসিল ঘোষণা, তিনি তিনিও নির্বাচন করবেন, তিনিও প্রার্থী হয়েছেন, নির্বাচনী প্রার্থী হয়েছেন, মানে তাহলে আসলে কি হবে তিনি যদি দেশে ফিরতে না পারেন, মাইনাস টু এর কথা বলছেন, তা যদি হয় তাহলে নির্বাচনের ভবিষ্যৎ কি এবং তারপর কি মনে হচ্ছে?
এটাই।
যেহেতু মাইনাস টু এর প্লট একরকম রেডি, তো যদি সেটিই হয়, মাইনাস টুই যদি হয়ে থাকে, আসলেই আপনি যেটি বলছিলেন বেগম জিয়া একদম একদম সংকটাপন্ন, এক এক পক্ষ মাইনাস হয়ে গেছে আর তারেক রহমান ফিরতে পারছেন না, হয়েই তো গেল।
হ্যাঁ, না, যদি আমার কথা হচ্ছে তিনি তো ফিরতে চেয়েছেন, এখন যতটা সময় নির্বাচন আগাচ্ছে, এই আগানোর একটি পর্যায়ে যখন তিনি ফিরবেন, তার এখানে প্রস্তুতি হয়েছিল, তার যে কোন বাসায় থাকবে, কোন গাড়িতে চড়বে, সবকিছু রেডি, কিন্তু তিনি আস এই স্ট্যাটাস দিলেন, তাতে তার কাছে তো মেসেজ যায়, তিনি তো মেসেজ পাচ্ছেন, তিনি মনে করছেন যে আমি এখন দেশে গেলে আমি আমার অবস্থা হয়তো বিপজ্জনক হতে পারে, এই জন্য তিনি এরকম একটা অ্যান্সার দিচ্ছে।
হ্যাঁ হুম
এখন আমরা যেটা কল্পনা করতেছি, আমি ব্যক্তিগতভাবে কল্পনা করতেছি যে এইটা মাইনাস টু ফর্মুলা হতে পারে। তার তারপরেও আমি বলবো তিনি যে স্ট্যাটাসটা দিয়েছেন,
মানে এরকম মানে বিষয়টা না অনেক উচ্চমার্গীয় বিষয় যে চলে যাচ্ছে, দেশে তিনি যদি ফেরেন তার নিরাপত্তার সংকট আছে, পরাশক্তি বা মার্কিন যুক্তরাষ্ট্র কি তার জীবন নাশ করবে আমাদের দেশের ভেতরে বসে, এরকম?
সেই পরাশক্তি আছে, তো এই পরাশক্তির কারণেই তো হয়েছে।
হুম
তো আপনি যে এখানে ওই ইয়ার প্লেন থেকে নামার সময় যে তাকে, আমি আগেও বলেছি, তাকে যে প্লেন থেকে নামার সময় গুলি করে হত্যা করা হবে না, এটা নিশ্চয়তা কি হয়েছে? তো পৃথিবীতে অনেক হয়েছে, তো হয়েছে তো।
হুম
সুতরাং তিনি বড় শক্তি, তিনি বড় পার্টি বাংলাদেশে, তিনি নির্বাচন হলে যায় যে যাই বলুক না কেন বিএনপি সরকার গঠন করবে।
তাহলে পরাশক্তি এই মাইনাস টু করে বা তারেক রহমানকেও সরিয়ে দিয়ে কি চায় তারা, আসলে কি চায়, কে থাকবে ক্ষমতায় বা কে আসবে ক্ষমতায়?
কারণ আমি বারবার তারা তারা গণতন্ত্রের স্লোগান চায়, গণতন্ত্রের স্লোগান দিচ্ছে, গণতন্ত্র বাস্তবায়ন করবে। আপনি তো আমেরিকায় আছেন, কতটুকু গণতন্ত্র আছে আপনি বুঝতেছেন।
রাশিয়া গণতন্ত্র, সেই লাইনে আমার ধারণা তারেক রহমান সেই লাইনে ঢুকে পড়ছে।
আচ্ছা, আর শেখ হাসিনা কি এখন সেই গতি থেকে ইউটার্ন নিয়ে মানে আস্থা অর্জনের চেষ্টা করছেন, ওই যে সেই বক্তব্য, তাই?
হ্যাঁ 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 আমার কাছে তাই মনে হচ্ছে, চেষ্টা করছে
আচ্ছা, আপনার কাছে সেই স্পষ্ট। আচ্ছা, এবার একটু নির্বাচনের প্রশ্ন আসে, তাহলে এখন এই পরিস্থিতিতে সামনে নির্বাচনের কি অবস্থা হবে বলে মনে করেন? নির্বাচনের তফসিল ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ঘোষণা করা হবে এরকমটা জানা যাচ্ছে, কি মনে হয় আপনার কাছে? এটা এক লাইনে শুনি, কারণ এটা অনেক পুরনো প্রশ্ন।
যে এই নির্বাচনটা হবে না, সুতরাং এই সরকার থাকবে না। এও শুনছি সরকার থাকবে না, ভিন্ন ধরনের সরকার আসবে।
হুম,
হ্যাঁ, ভিন্ন ধরনের সরকার আসবে। এই সরকার হয়তো যদি আসে ক্ষমতায়, তাহলে দেখা যাবে যে হয়তো আরো তিন চার বছর নির্বাচনই হলো না, এও শোনা যাচ্ছে। সুতরাং এখন যা একটা পুরা, আমি বলবো যে পুরো একটা ধোঁয়াশার মধ্যে চলছে এবং পুরা জনশ্রুতির মধ্যে যে যা মনে করে
মানে নির্বাচন হবে হবে বলে যেই অগ্রগতিটা হলো সেখানে আবারও অনেক বড় ধোঁয়াশা যে নির্বাচন হবে কিনা সেটা নিয়ে একটা সন্দেহ। একটু এটাতেও সেই প্রশ্নটা, হ্যাঁ এই প্রশ্নটা আমি কয়েকদিন যাবতই করছি যে আচ্ছা ওই আসিফ মাহমুদ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার প্রসঙ্গে সেটা নিয়ে একটু, যে ঢাকা দশ আসনে বিএনপির প্রার্থী হতে পারেন তিনি, এরকম একটা কানাঘোষা আছে শোনা যাচ্ছে, যদিও আমার সাথে সেই আসনে বিএনপি থেকে প্রার্থী হতে ইচ্ছুক নাসির উদ্দিন অসীম, ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম, তার সাথে আমার এই প্ল্যাটফর্মে কথা হচ্ছিল, তিনি বলছিলেন যে না, বিএনপি থেকে তাকে মনোনয়ন দেবার কোনো সম্ভাবনা নাই।
যে কোনো সময়।
আছে কি আসলে? তিনি কি বিএনপির প্রার্থী হতে পারেন?
না না, এটা সম্ভাবনা আমি বলবো যে এনসিপির সাথে, এটাও শুনি, প্রমাণ নাই, তবে আমাকে ছোট দলের একজন নেতা বলছিল, সে নেগোশিয়েট করতেছে যে আপনার এই ছেলেরা যারা এনসিপি করে নেতা, তাদেরকে বড় একটা সরকারি দলে না ঢুকাতে পারলে তাদের ভবিষ্যতে যদি সরকার সুবিধামতো না হয় তার জীবন রক্ষা কঠিন হয়ে যাবে। সুতরাং এদের ব্যাপারে নেগোশিয়েট করছে এবং এই কারণেই মনে হচ্ছে, ধরেন ওইখানে যদি আপনার সজীব ভুঁইয়া যে ই নিল সদস্য পদ, ওখানে ভোটার হলো, তাহলে ওখানে বিএনপির তো দুইজন প্রার্থী আছে, ব্যারিস্টার অসীম আছে, সে একটা ভাইব্রেন্ট, আর আরেকজন আছে, তো এরা বদিউল আলম আছে, তো তাদেরকে রবিউল আলম আছে, তাদেরকে একজনকে নমিনেশন দিতে পারতো, দেয় নাই।
রবিউল আলম। হুম হুম
এই জন্য এই সন্দেহটা ঘনীভূত হয়েছে যে যদি এনসিপির সাথে নেগোসিয়েশন হয় তলে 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 যদি সিট ছাড়ে তাহলে তারটা ছাড়তে পারে, ছাড়তে পারলে এই জন্য ওখানে আগে নমিনেশন দেয় নাই।
হুম হুম
যদি নেগোসিয়েশন ফেল করে তাহলে হয়তো দেখা যাবে অসীম বা রবিউলের ভিতরে একজনকে নমিনেশন দিবে। এটা কিন্তু বাজারে আছে, বাজারে আছে। এটা তো বাজারে যেহেতু দুজন ভাইব্রেন্ট প্রার্থী আছে, তাদেরকে বাদ দিয়ে ওখানে সিট না দেওয়া ঢাকা শহরে।
হুম
ঢাকা শহরে আর একটা কথা বলি, যদিও প্রশ্ন নাই, দেখেন শেখ হাসিনা পার্লামেন্টে শিল্পী, গায়ক, নায়ক এগুলি সহ চৌষট্টি পার্সেন্ট ছিল আউটসাইডার, পলিটিশিয়ান না, যার ফলে তার পতন ঘটে। এই ঢাকা শহরের অর্ধেক এমপি তার ছিল না।
আপনার এই পূর্বাভাস সত্যি হয় কিনা সেটা দেখবার জন্য নির্বাচনটা আগে হওয়া জরুরি।
হ্যাঁ
সেটা হবে কিনা সেটা নিয়ে আবার একটা ধোঁয়াশার কথা আপনি বলছিলেন। আপনার একটা শব্দ উচ্চারণ শুনে ওবায়দুল কাদেরের কথা মনে পড়লো। আপনি বললেন যে তলে তলে হচ্ছে, ওবায়দুল কাদের বলেছিল তলে তলে সব ঠিক হয়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্রের জো বাইডেনের সাথে সে ছবির পরে।
হ্যাঁ
এখনো তো দেখছি তলে তলেই সব হচ্ছে, মানে সবকিছু গোপনে, গোপন চুক্তি, গোপন শর্ত, মানে এখনো সব তলে তলে হচ্ছে।
হ্যাঁ বলছিল বলছিল হ্যাঁ হ্যাঁ
এবং তারেক রহমানও কেন ফিরছে না সেই বিষয়টাও গোপন, পরাশক্তির কোন প্রভাব সেটিও।
গোপন
তাহলে মানে পার্থক্যটা কি হলো? সব তো তলে তলেই হয়ে যাচ্ছে।
পার্থ বাংলাদেশের সব তলতলেই হচ্ছে। ওবায়দুল কাদের সাহেব এটা ঠিক কথাই বলেছে, সব তলে তলে। কারণ পরাশক্তি গুলো ভূরাজনৈতিক কারণে, এটা কিন্তু বাংলাদেশ সাংঘাতিক দেশ ছোট, বাড়া বাজার বিরাট, আঠারো কোটি লোকের বাজার কয়টা দেশে আছে, বরং ইউরোপিয়ান দেশে কয়টা দেশে আছে। হ্যাঁ, তো আমরা জনঘনত্বে আপনার আট নম্বর দেশ, একদম ফেলেন না, বাজারটাও তো দরকার আছে। তারপরে এই সাবকন্টিনেন্টে ধরেন, এই সাবকন্টিনেন্টে অনেকেরই কোনো অ্যাঙ্কর করার জায়গা নেই। বাংলাদেশ এমন স্ট্র্যাটেজিক পয়েন্টে সমুদ্রের তীরে, আহ তো সুতরাং এইখানে যদি কেউ দখল করতে, অর্থাৎ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে, তাহলে এই পুরা এশিয়াকে কিন্তু সে ইয়ে করতে পারে, নজরদারি করতে পারে। সুতরাং আমরা এই ট্র্যাপের মধ্যে পড়েছি বলে আমার কাছে মনে হচ্ছে, এবং সেটা প্রমাণ নাই, প্রমাণ নাই, কিন্তু আমার মনে হয় সেটা বাস্তবায়ন হচ্ছে ধীরে ধীরে।
জি, অনেক ধন্যবাদ।